নমস্কার বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে মাঘীপূর্নিমা। তো মাঘী পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণের পূজাবিধি আমরা বাড়িতে ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া কিভাবে করতে পারি, সেই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। মানা হয় মাঘ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো মাঘীপূর্নিমা। এই তিথিতে বেশিরভাগ মানুষই লক্ষ্মী নারায়ণের পূজা করে থাকেন। কথিত আছে এই তিথিতে গঙ্গা স্নান করে পবিত্রতা রক্ষার্থে মর্তে আগমন ঘটে দেবদেবীর। তাই এই দিনে গঙ্গা স্নান করলে এবং দান করলে ঈশ্বর প্রসন্ন হন। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী সংসারে অশুভ প্রভাব রুখতে আমাদের লক্ষ্মী নারায়ণের পূজা করা উচিত বন্ধুরা। তবে দেখে নেওয়া যাক এবছর মাঘী পূর্ণিমার সময়সূচি। 18ই মাঘ 1432 বঙ্গাব্দ, 1 ফেব্রুয়ারি 2026 ইংরেজি রবিবার পড়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি আরম্ভ হবে 17ই মাঘ 1432 বঙ্গাব্দ, 31শে জানুয়ারি 2026 ইংরেজি শনিবার। পূর্ণিমা তিথি আরম্ভ হবে রাত্রি 5টা বেজে 43 মিনিট গতে। পূর্ণিমা তিথি থাকবে 18ই মাঘ 1432 বঙ্গাব্দ, 1 ফেব্রুয়ারি 2026 ইংরেজি রবিবার। পূর্ণিমা তিথি থাকবে রাত্রি 4টে বেজে 8 মিনিট 53 সেকেন্ড পর্যন্ত। ভক্তরা এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পূজা করে থাকেন এবং মন্ত্র জপ করে থাকেন। এই দিনে পূজা করলে আত্মসংযম, ভক্তি ও আধ্যাত্মিক উন্নতির একটি বিশেষ দিন। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য উপবাস, পূজা এবং অন্যান্য ধর্মীয় কার্যকলাপ করে থাকেন বন্ধুরা। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর দেখতে দেখতে যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। তো সরাসরি আমরা পূজায় চলে যাই। বন্দিধনু। এরপর নিজেকে আচমন করে নিচ্ছি। হাতে গঙ্গা জল নিয়ে অনামিকা আঙুল দিয়ে নম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু রাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যৎসরৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপর ফুলগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ করে নিচ্ছি। গঙ্গা জল, কর্পূর, অগরু এবং গোলাপ জল এবং চন্দন দিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিলাম বন্ধুরা। তো ফুল শুদ্ধিকরণের মন্ত্র হলো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চর্বকীর্ণে হংফট স্বাহা। এই বলে ফুল শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে সুন্দর করে শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর বিগ্রহকে আমি স্নানাভিষেক করাবো। তার জন্য একটি পাত্রের মধ্যে আমি চন্দন সহযোগে অষ্টদল কমল এঁকে নিলাম, মানে 8টি পাপড়িযুক্ত একটি পদ্ম ফুল এঁকে নিলাম সুন্দর করে। এর মধ্যে আমার শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর শ্রী বিগ্রহ আছে, স্নানাভিষেক করাবো। আর একটু ফুলের আসনও প্রস্তুত করে দিলাম। এরপরে শ্রীহরি নারায়ণ আর মাতা লক্ষ্মীকে আমি বসিয়ে দিলাম। আর আমার মাতা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের বিগ্রহ এরকম। আর আমি আলপনা সুন্দর করে দিয়ে নিয়েছি। আর আমি শুদ্ধ জলটি প্রস্তুত করে নিচ্ছি। ওর মধ্যে গোলাপ জল দিলাম, অগরু দিলাম, আর একটু চন্দন দিলাম, আর একটু ফুল দিয়ে দেবো। একটু ফুল দিয়ে দিলাম। এরপরে মধ্যম আঙুলটি দিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসবিন সন্নিধ্যং কুরু, এই বলে সুন্দর করে আমি জলশঙ্খের মধ্যে জলটি একটু নিয়ে নিলাম যে স্নানাভিষেক করাবো বলে। আর শঙ্খ দিয়ে স্নান করানো খুব শুভ বলে মনে করা হয়। শ্রী শ্রী নারায়ণের এবং মাতা লক্ষ্মীর পদযুগল আগে ধুয়ে দিলাম। ইদং গন্ধোদক স্নানিয়ম লক্ষ্মী বাসুদেবায় নমঃ, এই বলে সুন্দর করে সুগন্ধি জল দিয়ে আমি স্নানাভিষেক করে দিলাম। আর প্রতি বৃহস্পতিবার বন্ধুরা এইভাবেই স্নানাভিষেক আমি করে থাকি, তবে বিশেষ বিশেষ বারে তখন আমি পঞ্চামৃত দিয়ে অবশ্যই স্নানাভিষেক করিয়ে থাকি। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। সুন্দর করে স্নানাভিষেক করে দিলাম। আর একটু পুষ্পও দিয়ে দিলাম উপর থেকে। আর যে মাতা লক্ষ্মীর যে সিংহাসন আছে, আজকে সেখানেই আমি পূজাটা দেখাচ্ছি। এই সিংহাসনে মাতা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের শ্রীবিগ্রহকে বসানো থাকে। গঙ্গা জল, আতপ চাল এবং ফুল সহযোগে আসনটি আমি প্রস্তুত করে নিলাম। এরপরে আমি বিগ্রহকে বসিয়ে দিলাম। এইভাবে আমি বসিয়ে দিলাম সুন্দর করে। আর এটা হচ্ছে লক্ষ্মী ঝাঁপি। এর মধ্যে থাকে ধনলক্ষ্মী মা, কুবের, মাতা সরস্বতী। কোজাগরী লক্ষ্মী পূজার দিনে যে ধানের শীষটা মাকে দিয়েছিলাম সেটা মায়ের পাশে রেখে দিলাম। আর মায়ের কাছে মঙ্গল সামগ্রী, আলতা, সিঁদুর মায়ের পাশে আমি রেখে দিলাম। আর মায়ের বাহন পেঁচা ঠিক এই জায়গাটা আমি বসিয়ে রাখি, এখানে বসিয়ে রাখলাম। আর মায়ের বাহন পেঁচা আমার পিতলের। আর মা লক্ষ্মী যে শাঁখা নোয়া পলা আছে সেটা মায়ের কাছে রেখে দিলাম, মঙ্গল সামগ্রী। আর মায়ের কাছে গোলাপের আতরটা সবসময় দেওয়া থাকে, মুখটা খুলে আমি রেখে দিই, আতর উড়ে যায়, কিন্তু মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়। আমি সুন্দর করে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহতে একটু আতর মাখিয়েও দিলাম, আর এটা খুলে আমি রেখে দিলাম। এরপরে মায়ের কাছে যেই দক্ষিণাবর্ত শঙ্খটা চাল দিয়ে ভরা থাকে, আতপ চাল দিয়ে, হলুদ, পদ্ম বীজ, তারপরে আপনার কড়ি, তারপরে একটা কাঁচা টাকা, একটি নাভি শঙ্খ দিয়ে আতপ চাল দিয়ে দক্ষিণাবর্ত শঙ্খকে ভরে আমি রেখে দিই মায়ের কাছে। জয় শ্রীহরি নারায়ণ। আর মায়ের কাছে সুন্দর করে মায়ের গাছ কৌটো রেখে দিলাম। এরপর শ্রীহরি নারায়ণকে আমি সুন্দর করে কেশর চন্দনের তিলক বিধি করলাম, নারায়ণের বাহনকে আমি তিলক বিধি করে দিলাম, গরুর দেবকে। আর মাতা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক বিধি করে দিলাম, মাতা লক্ষ্মীর বাহন পেঁচাকেও লাল চন্দনের তিলক বিধি করে দিলাম। আর এখানে আমার ধনলক্ষ্মী মা বা বৈভব লক্ষ্মী মা আছেন, ওই ধানের ঝাঁপিতে আমি ওরকম করে রেখে দিই। আর তেল সিঁদুরে একটু ফোঁটা দিয়ে দিয়েছি। এই দং পুষ্পমাল্যং লক্ষ্মী নারায়ণায় নমঃ, এই বলে সুন্দর করে একটি শিউলি ফুলের মালা আমি নিজে হাতে গেঁথেছি বন্ধুরা, আমি পরিয়ে দিলাম। নারায়ণের উদ্দেশ্যে একটি পৈতে আমি নিবেদন করলাম, মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি মৌলি সুতো আমি নিবেদন করলাম। এরপর মাতা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। ফুল, বেলপাতা, দূর্বা, আতপ চাল, গঙ্গা জল সহযোগে মস্তকে না হলে হস্তে নিবেদন করতে হয়। ইদং অর্ঘ্যং লক্ষ্মী বাসুদেবায় নমঃ, এই বলে সুন্দর করে আমি মাতা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দিলাম।
জয় মাতা লক্ষ্মী,
জয় শ্রীহরি নারায়ণ। এরপর আমি আলপনা দিয়ে দিয়েছি। আলপনার মধ্যে আমার এটা রূপোর পদ্ম ফুল থাকে বন্ধুরা, যার মধ্যে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করি। সুন্দর করে একটি রূপোর পদ্ম ফুলের উপরে ধান দিলাম আর একটু দূর্বা দিয়ে দেবো বন্ধুরা। ধান, দূর্বা আর উপর থেকে একটু মা লক্ষ্মীর উদ্দেশ্যে সিঁদুর দিলাম আর শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে হলুদ দিলাম। এইভাবেই বন্ধুরা ঘট পেতে নিই। আর অবশ্যই মা লক্ষ্মীর ঘটে বন্ধুরা স্বস্তিক চিহ্ন আঁকবেন। আর ঘটের মধ্যে আমি সুন্দর করে আতপ চাল দিয়ে দিলাম, মঙ্গল সামগ্রী একটি হরিতকি দিলাম, যেহেতু নারায়ণ আছেন আমার, আর একটা কাঁচা টাকা দিলাম, আর একটি সুপারি দিলাম, আর একটি লক্ষ্মী কড়ি দিলাম। এই পাঁচটি দ্রব্য অবশ্যই দিতে হয় বন্ধুরা, না হলে তিনটি দিলেও চলে। আর সুগন্ধি করার জন্য গোলাপ জল দিলাম। আর আমি স্বস্তিক চিহ্ন আঁকার একটা নিয়ম আছে বন্ধুরা, সেটা আমি শর্টসের মাধ্যমে শেয়ার করেছিলাম। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। আর একটু চন্দন আর একটু ফুল দূর্বা দিয়ে দিলাম ঘটের মধ্যে, আর একটি আম সকা দিয়ে দিলাম। আম সকার সংখ্যাটা যেন সবসময় বিজোড় সংখ্যার হয়। আর অগ্রভাগে মধ্যভাগে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর একটি পান পাতাতে আমি 5টি তেল সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর আমার এই ডাবটা রূপোর ছোট্ট ডাব, আমি মা লক্ষ্মীর ঘটে প্রত্যেক দিন দিয়ে রাখি। আর একটি লাল আচ্ছাদন দিলাম ঘটে, লাল নয় এটা কমলা রঙের আচ্ছাদন। আর জয় মা লক্ষ্মী লেখা একটি চাঁদমালা মায়ের ঘটে পরিয়ে দিলাম।
এরপর একটি শ্রী গণেশের উদ্দেশ্যে পৈতে নিবেদন করলাম, আর একটি হাতে গাঁথা মালা আমি ঘটে পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপর হাতে ফুল, দূর্বা, বেলপাতা, তুলসীপত্র নিয়ে এতে গন্ধপুষ্পে গণেশ আদি পঞ্চদেবতাভ্য নমো নমঃ সুন্দর করে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজাবিধি করে দিলাম। আর একটি পদ্ম ফুল নিয়ে এরপর লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করলাম। ওং হ্রিং হ্রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই বলে সুন্দর করে ঘটে আমি পুষ্প নিবেদন করলাম। এরপর একটি তুলসী দল নিয়ে নারায়ণের চরণ যুগলে নিবেদন করলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি নম নারায়ণায় নম, এতে গন্ধপুষ্পে নম নারায়ণায় নমঃ এই বলে ফুল নিবেদন করলাম। মায়ের চরণে বেলপাতা এবং দূর্বা দল আমি নিবেদন করলাম। বেলপাতা আর দূর্বা দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয় মায়ের চরণে। মায়ের চরণে হাতে আমি শিউলি ফুল নিয়ে পূজা করে নিলাম। শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ এই বলে মাকে পূজা করে নিলাম শিউলি ফুল দিয়ে। আর একটি লাল ফুল সহযোগে মায়ের বাহন পেঁচাকেও পূজা করে নিলাম। আর এখানে একটি ছোট্ট লাল ফুল দিয়ে ধনলক্ষ্মী মাকে করলাম। আর এখানে মঙ্গল সামগ্রীর উপরও লাল ফুল দিয়ে দিলাম। আর আমার মা লক্ষ্মীর বাহন পেঁচার উপর আমি সুন্দর করে শিউলি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর নারায়ণের অতি প্রিয় হয় নীল অপরাজিতা, আর মা লক্ষ্মীর অতি প্রিয় হয় সাদা অপরাজিতা নিবেদন করলাম। আর এখানে যে দক্ষিণাবর্ত শঙ্খ আছে সেখানে একটি ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপরে শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী আমি কিছুটা সাজিয়ে নিলাম। হলুদ দিলাম, একটু সুপারি দিলাম, মা লক্ষ্মীর কড়ি দিলাম। আমি পাঁচটা পাঁচটা করে দিয়েছি বন্ধুরা, আপনাদের কাছে একটা করে থাকলেও হবে। আর একটি হরিতকি দিয়েছি, কিছুটা নাভি শঙ্খ, পৈতে এবং মৌলি সুতো, আর একটি সোনার একটি কয়েন থাকে সবসময় মা লক্ষ্মীর কাছে, আর একটা কাঁচা টাকা দিলাম। আর একটু পদ্মবীজও আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, আমি সুন্দর করে শেষের দিকে দেখিয়ে দেবো। মা লক্ষ্মীর কাছে মঙ্গল সামগ্রী আমি নিবেদন করলাম। এরপরে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ম দর্শনাথ, এইভাবে মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে নিয়ে আমি হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে তিনবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম বন্ধুরা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে হাত জোর করে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এরপর নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। হে সচন্দন পুষ্পাঞ্জলি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা, এই বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। এই বলে শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে দিলাম। আর নারায়ণের উদ্দেশ্যে তুলসী পত্র আর একটু মিষ্টি দিয়ে জল দিয়ে নারায়ণের উদ্দেশ্যে ভোগ নিবেদন আমি করে দিলাম বন্ধুরা। জয় শ্রীহরি নারায়ণ। অবশ্যই তুলসী পত্র দেবেন। আর মাতা লক্ষ্মীর কাছে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি সুন্দর করে বেলপাতা ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপর মা লক্ষ্মীর কাছে চিড়ে মুরগি, হাতের তৈরি নাড়ু, একটু লাড্ডু, একটু ফল আমি বানিয়ে দিয়েছি। বাতাসা অবশ্যই দেবেন। দিয়ে ফুল আর বেলপাতা সহযোগে মা লক্ষ্মীর কাছে আমি ভোগ নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর অতি প্রিয় হয় পায়েস, তো তার জন্য আমি গোবিন্দভোগ চালের পায়েস আমি মা লক্ষ্মীর কাছে ফুল আর বেলপাতা সহযোগে নিবেদন করে দিলাম। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে জল নিবেদন করলাম পান করার জন্য, এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্য আমি পান করার জন্য ফুল আর বেলপাতা সহযোগে আমি জল নিবেদন করে দিচ্ছি বন্ধুরা। এরপর আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধ্যান মন্ত্র পাঠ করে নেব, তারপর আমি আরতি করে নেব বন্ধুরা। পাশাক্ষ মালিকম ভোজ শ্রীনির্ভার্যস্য সৌমায় পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌমপদ্ম ব্যগ্র করাং বরদাং দক্ষিণে নতু। এরপর আমি আরতি করে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখে নাও।
এরপরে বন্ধুরা ফুল আর বেলপাতা সহযোগে লক্ষ্মী চরিত্র বইটা আমি পাঠ করে নিচ্ছি। প্রথমে আমি স্তুতি পাঠ করে নিচ্ছি। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ পদা শ্রীপদ্ম ধারিণী দ্বাদশ শৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য জপটেত স্থিরা লক্ষ্মী ভবেত্তস্য পুত্র দ্বারা দিবিসহ।
তো এই ছিল বন্ধুরা মাঘ মাসের পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণের পূজাবিধি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে কেউ ভুলবেন না। নতুন অপশান এসেছে, হাইপ করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো সামনেই আসছে মহাশিবরাত্রি। তো মহাশিবরাত্রি পূজার ব্লগ আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো বন্ধুরা। আমি আগে থেকে মহাশিবরাত্রির সময়সূচি, চার প্রহরের কিভাবে করবেন এবং পারণ বিধি সমস্ত কিছু আমি আগের ব্লগে দিয়ে রেখেছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বটনে দিয়ে রাখবো বন্ধুরা, যারা দেখেননি দেখে নেবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।